আমি সানজিদা আফরোজ অথৈ। আমি ২৪-২৫ সেশনে ১৩০তম স্থান অর্জন করেছি মানবিক বিভাগ থেকে। চান্স পাওয়ার পর অনুভূতি অবশ্যই অনেক আনন্দ ছিল। এটা অনেক আনন্দের একটা অনুভূতি, বিস্ময়ের একটা অনুভূতি ছিল। আমার কাছে বিষয়টা অনেকই আনন্দের ছিল। আমার মহান সৃষ্টিকর্তার পর আমার বাবা মায়ের অবদান, তারপর যদি কারো অবদান আমাকে বলতেই হয় সেটা হচ্ছে ফোকাসের অবদান। ফোকাস একটা পরিবারের মতন, তারা মানে প্রতিটি মুহূর্তে আমাকে হেল্প করেছে। তাদের লেকচার শিট, তাদের পড়ানোর পদ্ধতি এবং যে কোনো সময় যে কোনো হেল্প করার ক্ষেত্রে ডিরেক্টর স্যার, তার ভাইয়েরা, তারা সব সময় হেল্প করেছেন যে কোনো প্রয়োজনে, দিক নির্দেশনা থেকে শুরু করে কিভাবে আবার ইমপ্রুভ করা যায়, আমার ল্যাগিংগুলো কিভাবে ইমপ্রুভ করা যায় সেই বিষয়ে তারা পরামর্শ দিয়েছেন সবসময়। জুনিয়রদের ব্যাপারে পরামর্শ হলো, বাজারে অনেক কোচিং সেন্টার আছে, কিন্তু ফোকাসে আমি কথা বলবো, তাদের কথা ও কাজে মিল আছে। তারা যেভাবে প্রতিশ্রুতি দেয় সেটা তারা রক্ষা করে। তারা তাদের থেকে সর্বোচ্চ চেষ্টা রাখে, আর জুনিয়রও যদি তাদের চেষ্টার সাথে নিজেদের চেষ্টা অব্যাহত রাখে তাহলে তারা ভালো স্থান অর্জন করতে পারবে, এটাই আমি বিশ্বাস করি। এখানে এসে সত্যি অনেক খুশি লাগছে। আর আমি তো খুশি, আমার সাথে আমার মা এসেছেন, আমার মা অনেক খুশি। আর মায়ের খুশি দেখে অবশ্যই আমার খুশির পরিমাণ দ্বিগুণ হয়ে গেছে। তো সবার বান্ধবীদের সাথে এসেছি, সবার সাথে দেখা হচ্ছে, তো বিষয়টা অনেক আনন্দের।